রামকৃষ্ণ শরণম ইউটিউব চ্যানেলে সকলের রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত আজকের পাঠের বিষয় শ্রী শ্রী ঠাকুর সর্বদা আমাদের সঙ্গেই আছেন তিনি আমাদেরই একজন ও স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্ম অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইহজগতের লীলা সাঙ্গ করার পর গিরিশচন্দ্রবাবু একদিন বিলাপ করছেন বলছেন জানিস শশী অবিশ্বাস করে কত গালি দিয়েছি ভণ্ড বলেছি আমি বলেছি গোফে তা দিয়ে গুরুগিরি ফলাচ্ছ আমি বলেছি আমি আমি কিন্তু কিচ্ছুটি মনে করেননি আমার ঠাকুর কিচ্ছুটি না শুধু মিটিমিটি হেসেছেন আমি পরে বুঝেছি শশী পরে বুঝেছি অর্থ নয় কাম নয় যশ নয় কিচ্ছুটি নয় শুধু দুটো জিনিস না থাকলে শ্রী রামকৃষ্ণের ঘরে ঢোকা যায় না ভক্তি আর বিশ্বাস আমার তো সব উজাড় করে দিয়েছি শশী উদ্যানবাটিতে দোতালার ঘরের সামনে বসে সেদিন অবিরাম অশ্রু বিসর্জন করে চলেছেন গিরিশবাবু সান্ত্বনা দিচ্ছেন শশী মহারাজ গিরিশ দা ঠাকুর তো বলেছেন আপনার বিশ্বাস ষোলো আনার চেয়েও বেশি পাঁচশিকে পাঁচ আনা কিন্তু ঠাকুরের ভৈরবকে যে থামানো যাচ্ছে না আফসোস করে কাঁদতে কাঁদতে বললেন ঠাকুর যে আমার কথা রাখলেন না শশী আসবেন বলেও এলেন না আমার ঘরে চলে গেলেন তার নিজের জায়গায় এসেছিলেন ছদ্মবেশে কোনো সিদ্ধাই দেখালেন না গুরুগিরি দেখানোর জন্য সংসার ছেড়ে চলে গেলেন না বনে নির্জনে পাহাড়ের গুহায় রোগ শোক থেকে দূরে সরে গেলেন না তো কেন জানিস শশী জানিস কেন উনি শুধু বোঝাতে চাইলেন আমি আছি তোমাদের সঙ্গেই আছি আমি তোমাদেরই একজন প্রেমের গান গেয়ে অকাহাতরে শুধু প্রেম বিলিয়ে গেলেন শ্রীচৈতন্য জীবনীকার লিখেছেন কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা প্রেমের ঠাকুর দুরারোগ্য রোগে ভুগে সেই নরলীলা সাঙ্গ করে চলে গেলেন আজকের পাঠের তথ্যসূত্র গিরিশচন্দ্র ঘোষ জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জয় মা জয় স্বামী বিবেকানন্দ মহারাজ